তো হ্যালো গাইস, কি অবস্থা? Welcome back to another new video. And ভাই রে ভাই, ভিডিও শুরু করার সাথে সাথে রাত হইতেছে। আচ্ছা কোনো ব্যাপার না, আমি তোমাদের বলে রাখি আজকে আমরা ফাইনালি আবার খেলতেছি আমাদের সার্ভাইভাল সিরিজ। সো ইয়েস, অনেক দিন পর ভাই সার্ভাইভাল সিরিজে আসছি আমরা। সো ইয়েস গাইস, এটা আমাদের সার্ভাইভাল সিরিজ অ্যান্ড আমরা লাস্ট কয়েকটা এপিসোড ধরে, I mean last ভাই I guess তিনটাই এপিসোড হয়েছে, লাস্ট তিনটা এপিসোড ধরে আমরা এই গ্রামটায় ছিলাম। অ্যান্ড আমি অনেক হার্ড একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি এই গ্রামটা ছেড়ে দিব। তোমরা ঠিকই শুনছো, আমরা এই গ্রামটা ছেড়ে চলে যাবো এখান থেকে। সো আজকে আমাদের এই গ্রামে লাস্ট দিন হবে অ্যান্ড I guess yes, আমি এই গ্রামটাকে অনেক মিস করবো। সো আমাদের গ্রাম ছেড়ে যাওয়ার আগে কিছু কাজ করতে হবে, লাইক আমাদের খাবার সংগ্রহ করতে হবে। ইয়েস, যাওয়ার আগে ভাই সব কিছু নিয়ে যেতে হবে তো নাকি, নয়তো তো এরকমভাবে চলে গেলে হবে না। I mean এখান থেকে খাবারগুলো যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের জার্নিটা সুবিধার হবে বেসিক্যালি। অ্যান্ড যেহেতু এটা সাভানা বায়োম, ভাই রে ভাই এখানে কি বলবো, বৃষ্টি হয় না অ্যান্ড I guess অনেক কিছু পাওয়া, I mean ভেড়া টেড়া পাওয়া একটু সমস্যা হইতে পারে, আমি শিওর না, বাট সমস্যা হইতে পারে। সো আমরা তাড়াতাড়ি করে এগুলো নিয়ে যাব যাতে বেসিক্যালি আমাদের খাবার সমস্যাটা না হয়। অ্যান্ড ইয়েস, চেস্টে সাতটার মতো ব্রেড তো আছে আগে থেকে। সো চলো আমরা বেসিক্যালি এখান থেকে আমাদের একটা শিল্ড লাগবে, ইয়েস, অ্যান্ড আমাদের স্টোনের টুল বানাবো সবগুলা, যাতে আমাদের পরে সমস্যা না হয়। অ্যান্ড here we go, চারটা ব্রেড হয়ে গেছে। সো দাঁড়াও, আমাদের স্টোনের টুল লাগবে। All done guys, I guess আমাদের একুশটা স্টোন পারফেক্ট হবে। সো চলো, আমাদের যেহেতু একুশটা স্টোন আছে, আমাদের একটু কাঠ লাগবে I guess, যেটা দিয়ে আমরা বানাতে পারবো আমাদের স্টিক্সগুলো, অ্যান্ড ওইগুলো দিয়ে আমরা শুরু করবো। অ্যান্ড আমরা জানো না, আমি এখানে আমাদের বাড়ি বানানোর প্ল্যান করছিলাম অ্যান্ড তার জন্য আমি এখানে একটা উড ফার্ম টাইপের বানাইছি, যেখানে আমি গাছ চাষ করতেছিলাম basically. I know that sound weird, but yes, আমরা এটা শুরু করছিলাম। সো ওকে গাইস, আমাদের কাছে একটা I mean সমস্যা না ভাই, আমাদের কাছে হলো তিনটা আয়রন আছে। সো এই তিনটা আয়রন দিয়ে আমার মনে হইতেছে আমরা একটা শিল্ড আর একটা সোয়ার্ড বানাইনি, ঠিক আছে? এখানে অ্যান্ড সোয়ার্ডটা হাতে রাখা যাক। সো ইয়েস, এটা আমাদের সেফটির জন্য হবে। অ্যান্ড ইয়েস, আমরা নেক্সট মর্নিং আমাদের জার্নি স্টার্ট করবো অ্যান্ড আমাদের অ্যাডভেঞ্চার স্টার্ট করবো। সো আজকে শেষবারের জন্য আমাদের এই ভিলেজটা দেখে নাও গাইস। আমরা এখানে আমাদের খেলা শুরু করছিলাম অ্যান্ড ইয়েস, আমি এখানে অনেক অকাম করছি, লাইক এখানে অনেক ক্রিপার ফাটাইছিলাম। দেন এটা আমাদের ফার্স্ট হাউস ছিল। ইয়েস ভাই, অনেক স্মৃতি। অ্যান্ড ওয়েট ভাই, এইখান থেকে না এই সিটগুলো নিয়ে যাই, এগুলো পরে কাজে লাগবে, ঠিক আছে? এই ও ইয়োসাপ ইয়োসাপ ভিলেজার, এ তো ভাই কি অবস্থা, আমি চলে যাইতেছি এখান থেকে। কই যায় ভাই, ভাই রে ভাই, এটা কই যাইতেছে? ওই ওয়েট ব্রো, গাইস কান্না করতেছে দেখছো, আমি চলে যাইতেছি দেখে কান্না করতেছে, কোনায় যায়, কোনো প্রবলেম নাই। এই ও হোয়াটসঅ্যাপ ভিলেজার, আমি চলে যাইতেছি। উমা আমার দিকে তাকাচ্ছে না ব্রো, আমি চলে যাচ্ছি ভাই, আমি আসবো আবার, সমস্যা নাই, ঠিক আছে?
অ্যান্ড ওকে, এ কষ্ট পাইতেছে না কে? এই তুই কষ্ট পাইতেছিস না কে? ওয়েট, ভিলেজার এটা কষ্ট পাইতেছে না, এটা নিয়ে সমস্যা হচ্ছে একটু। হুম, ভেরি গুড। যে ভিলেজার আমার জন্য কষ্ট হবে না তাকে এভাবে কেটে ফেলা হবে।
A few moments later.
Okay guys, finally আমাদের সব কিছু রেডি অ্যান্ড আমরা এখন এখান থেকে লিভ করব। ওকে, লাস্ট বারের মতো জায়গাটা দেখে নাও, আমাদের বেড ভাঙছি and good bye my village. আশা করতেছি ভবিষ্যতে আবার দেখা হবে। Bye my villager, thank you আমাকে বাই করার জন্য আসতে। I mean আসতেই হতো ভাই, না আমি তো কাইটা ফেলতাম তোরে, সমস্যা নাই। Let's go bro, আমাদের জার্নি, I mean আমাদের অ্যাডভেঞ্চার শুরু হয় এখান থেকে। কই ভাই রে ভাই, আমার কেন যেন ভাই পোকিমনের মতো ফিল আসতেছে। তোমরা যদি কেউ পোকিমন দেখে থাকো আমাকে কমেন্ট অবশ্যই বলা ভাই, অ্যাশ অস্থির কিন্তু ওই অ্যাডভেঞ্চারগুলো আমার অনেক ভালো লাগে ভাই। ওকে গাইস, আমরা ওই দিক দিয়ে আসছিলাম আমাদের এই এপিসোড, I mean আমাদের এই জার্নি স্টার্ট অ্যান্ড আমরা এবার এখন চলে যাইতেছি। এই নো, একটু খারাপ লাগতেছে বাট কোনো কিছু করার নাই, আমাদের চলে তো যেতেই হবে, সবাইকে একদিন না একদিন চলে যেতে হয়। Okay bye my village, tata tata my village. And wait ভাই, একটা লামা আছে। হ্যালো লামা, কি অবস্থা? কি অবস্থা? উ উঠে যা ভাই, অকাম করে মানে এখানে টাইম পাস করে লাভ নাই। আস্তে আস্তে আমরা এগা মানে আগাতে থাকি, জানি না কত দূর যেতে পারবো আমরা। অ্যান্ড ওয়েট গাইস, এদিকে ভালোই কেভ আছে, আমরা এখান থেকে চাইলে আমাদের I mean যে আয়রনের সমস্যাটা সমাধান করতে পারি গাইস। আমাদের কাছে মানে খুব একটা আয়রন তো নাই, ওটার সমস্যাটা সমাধান করতে পারি। ওইদিকে আমি একটা কে এদিক দিয়ে এখনই পড়ে গেছিলাম অ্যান্ড I guess রাত হচ্ছে, সো আজকের রাতটা আমরা এই গাছটার উপর সার্ভাইভ করবো। কি রে ভাই, গাছটার উপর উঠতেছে না কেন? ডান। সো দাঁড়াও ভাই, আমরা এটা ভেঙে দিই এখান থেকে। অ্যান্ড I guess এইখানে আমাদের আজকে রাতটা সার্ভাইভ করবো আমরা। ওকে my village, ভিলেজের বাইরে গাইস প্রথম রাত। ওইটা এটা প্লেস হইতেছে না ভাই, ভাই আরেক ঝামেলা, বাদ দাও তো। ওকে, তোমরা দেখতেছো সূর্য নামতেছে, আমাদের প্রথম রাত ভিলেজের বাইরে। Morning guys, and next day হয়ে গেছে। অ্যান্ড ওয়েট ভাই রে ভাই, নেক্সট ডে হইতে না হইতে এখানে মানে সমস্যা স্টার্টেড। ভাই দূরে যা প্লিজ, দূরে। আসতেছে না, হ্যাঁ ঠিক আছে, এবার আয় ভাই, আয় না এবার আয়। হ্যাঁ জ্বলতে জ্বলতে মরবে এগুলা। আমি আজ এরা মানে এদের সাথে ফাইট নেওয়ার কথা এখন চিন্তা করতেছি না, কারণ ভাই এদের সাথে ফাইট নিয়ে লাভ নাই তো, আমাদের জাস্ট হার্টটা কমবে, ঠিক আছে। অ্যান্ড আমাদের হার্ট, I mean আমাদের হার্ট খায় লাভ নাই আপাতত। সো ওয়েট, আইতাছে, মরে গেছে, thank god. ওকে, এখানে পিছনে আরেকটা আছে, এটাও মরে যাবে, সমস্যা নেই।
নড়তেছে, ওয়েট আ মিনিট, আসো, ডান, সরো মরে গেছে। সো ইয়েস, আমরা কোন দিক দিয়ে যেন আইছিলাম ভুলে গেছি। ওয়েট, আচ্ছা আমরা গেস এদিক দিয়ে আসছিলাম না, আমরা এই দিক দিয়ে আসছিলাম, ঠিক আছে। সো আমরা বেসিক্যালি এখন ওই দিকে যেতে হবে। অ্যান্ড গাইস ওখানে ভাই বড় একটা পাহাড় আছে, আমি পাহাড়টার উপরে উঠতে চাইতেছি। সো চলো আমরা ওই পাহাড়টার উপরে উঠবো।
A few moments later.
So yes guys, আমরা ফাইনালি নিচ থেকে উপরে পাহাড়টা উঠছি। অ্যান্ড আমরা ভাই এখানে একটা কেভ দেখতে পাইছি। অ্যান্ড ব্রো কেভটা অনেক গভীর, কিন্তু আমি ভিতরে যেতে চাইতেছি না, বাট I don't know আমি কেন ভিতরে যাইতেছি। ওকে, এখানে একটা স্কেলেটন আছে ভাই, মারিস না ভাই, আকাম আকাম করে তোর লাভ হয় না, তো তোর নিজের মার তো নিজেই খেতেছোস। And wait, what the fuck, I think I'm screwed. ভাই এখানে shit shit, half heart bro, half, I mean একটা হার্টটা বেঁচে গেছি আমি। বেরো বেরো আনতে, বেরো বেরো বেরো, no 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 bro. দেখি কিছু আসতেছে নাকি ভাই, তাও এদের শিক্ষা হয় না। ওয়েট, কিছু খায় না ব্রেন তো কিছু খায়নি। ওকে, ঠিক আমি একটা শিক্ষা শিখে আসতে। অ্যান্ড ওকে, আমি ড্যামেজ খাইনি। ওর থেকে একটা জিনিস শিখতে হয় গাইস, আজাইরা I mean কোনো উল্টাপাল্টা কেভে ঢুকতে হয় না যতক্ষণ আয়রনের আর্মার আছে। উঠতে থাকো উঠতে থাকো। অ্যান্ড গাইস এখানে সমস্যা একটাই, এখানে যদি কি মব টপ স্পন, ভাই অনেক ভালো লাগতেছে অনেকদিন পর এরকম মানে ইয়া দেখেন। চলো আমরা বলছিলাম না এই পাহাড়টার উপর উঠবো, সো উপরে উঠে দেখি। অ্যান্ড I guess আমি বুঝছি এটার উপরে কি আছে। এখানে অনেকগুলো স্টোন থাকে অ্যান্ড অনেক সময় হয় কি এদিকে কোল টোল মানে অনেকগুলো ওর থাকে বেসিক্যালি কেভের মতো। সো আমরা কিন্তু এখানে লাকি হলে ভালো কতগুলো আয়রন ফ্রিতে। ওয়েট ব্রো ওয়েট, এটা কি? আমি এই মাত্র আয়রন বলছি, গড সোয়ার ভাই আমি মাত্র আয়রন বলছি। অ্যান্ড আমি জানতাম না এখানে আয়রন আছে। ভাই এত ভালো ভাগ্য, কতগুলো আয়রন আমার কাছে আসছে, ওয়াও ভালোই আয়রন আসছে কিন্তু গাইস এখানে আমাদের কাছে। অ্যান্ড আমাদের কয়টা আয়রন আসছে? ওয়েট, নয়টা, ইয়েস ইয়েস নয়টা, অনেকগুলা। অ্যান্ড এখানে আরো আছে বাইরে ভাই, একটা দুইটা না দুইটা আছে মাত্র, সমস্যা নাই। বেশি গ্রিডি হওয়া ভালো না, ঠিক আছে? যে কয়টা দিছে কয়টাতে খুশি থাকতে হয় অল টাইম। বেশি গ্রিডি হলে ওটা ভালো হয় না। তো আমরা কতগুলো এখান থেকে কোল নিতেছি, এটা অন্য ক্যান বা ডাজাইরের কারণে কোল নিতেছি আমরা। দেখছো ভাই এখানে এমরাল্ড আছে ভাই, তারা ভাই তারা এখান থেকে হইব তো অবশ্যই। এখানে এমরাল্ড আছে। আর তোমরা যারা জানো এমরাল্ড হলো মাইনক্রাফটের সব থেকে রেয়ারেস্ট ওর, ঠিক আছে? এর থেকে রেয়ারেস্ট ওর হয় না। আমাদের কাছে সতেরোটা আছে, ওইটা আমাদের একটু খেতে হবে ভাই।
চলো I guess emerald আমি নিব না, ঠিক আছে? এখানটা আমি একটা মার্কিং করে রাখবো যে এখানে আমি এমরেল পাইছিলাম, আমি ভবিষ্যতে যদি সিল্ক টাচ পাই, ঠিক আছে, তাহলে ওটা দিয়ে আমি এটা কে নিতে আসবো। ওকে চলো, I guess এইটুকু মার্কিং ঠিক আছে। আমি আমি জানি আজাইরা কারণে আমি ভবিষ্যতে আবার ভুলে যাবো অনেক জিনিসগুলো আছে এখানে এমরেল ছিল, বাট what ever. Bro এখানে আবার আয়রন আছে। মিন চলো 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 ভাই রে ভাই, এই জায়গাটা কতগুলো আয়রন আছে। অ্যান্ড গাইস এটা কিন্তু স্ক্রিপ্টেড না, ঠিক আছে? এই ইয়াতে আমি কিন্তু কোনো মানে স্ক্রিপ্টেড কিছু করি না, আমার এখনও কিন্তু অ্যাচিভমেন্ট আসে। তোমরা যদি যারা জানো না, আমি নতুন কিছু করলে এখন আমার অ্যাচিভমেন্ট আসে। সো মাইনক্রাফট অ্যাচিভমেন্ট আসা মানে সে কিন্তু এখনও কোনো ক্রিয়েটিভ ইউজ করে না বা কোনো চিটিং করে না বেসিক্যালি। ওকে দাঁড়াও, and wait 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 bro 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 wait, তো এই কতগুলো আয়রন পাইছি আমরা। সো চলো চলো চলো, এন্ড let's go to, ভাই কোন দিক দিয়ে আমরা আসছিলাম এন্ড কোন দিকে যাবো আমি আবার ভুলে গেছি। এন্ড এখানে আরেকটা আয়রন ভাই,
तसँग पैसा पैसा मसँग पैसा तसँग।
এতগুলো আয়রন দিয়ে মানুষ করবে এটা কি? অবশ্যই অনেক কিছু করা যায় ভাই, আমি কমপ্লেন করতেছি না, not complaining, ঠিক আছে? এন্ড আমি আসছিলাম কোথা থেকে, দাঁড়াও একবার উপরে যেয়ে দেখে আসি। ওকে ওইদিকে আবার আরও আয়রন আছে, এদিকে আরও আয়রন আছে। এটা হইতেছে এটা কি, এতগুলো আয়রন? ওকে এদিকে আরও আয়রন আছে ভাই, এত আয়রন দিয়ে মানুষ করবে এটা কি? ওকে দাঁড়াও, এদিকে আমি আরও দেখছি, রাইট আয়রন, ইয়েস এখানে আরও দেখছি। ওয়েট ভাই, আমাদের একটু খাবার দেখায় নি একটু। অল ডান গাইস, আমাদের সব কিছু হয়ে গেছে অ্যান্ড আমরা এখান থেকে অনেকগুলো আয়রন পাইছি। অ্যান্ড I don't know আমি কোন দিকে যাবো এবার। সো আমি ভাবছি আমরা এদিকে যাবো এই বরাবর। অ্যান্ড নিচে একটা I mean কীভাবে বুঝাই, ওয়েট আ মিনিট, আমাদের নেক্সট কতগুলো বিল্ডের জন্য আমাদের না মানে আমাদের আশপাশটা অনেক খালি রাখা লাগবে। সো আমি যেটা ভাবছি আমরা, ওমা ওয়েট আমি এটা এখানে রাখছি ভাই। আমি যেটা ভাবছি আমরা একটা মানে ওপেন জায়গায় যাবো, I mean plains biome, যেখানে আমাদের ভবিষ্যতের বিল্ডগুলো বানাইতে সুবিধা হবে। সো এটার সাথে আমার প্ল্যানের কি সুবিধা ওইটা আমি তোমাদের এখনই বলতেছি। সো আমাদের সামনে তোমরা যদি দেখো একটা মানে পাহাড়ের নিচু অঞ্চল আছে। সো আমরা যদি এদিক দিয়ে ওই দিকে আগাই যাই আমাদের প্ল্যান্স আসতে প্ল্যাঙ্কস আসতে পারে। সো এখানে সমস্যা, ওই ভাই রে ভাই এখানে আমি নামবো কীভাবে আবার, এসে গেছি তো আমনে। ওয়েট এটা ভাঙতে হবে আমাদের, কিছু করার নেই। ওকে এটা ড্যামেজ ছাড়া ব্রো, ড্যামেজ ছাড়া ড্যামেজ ছাড়া ড্যামেজ ছাড়া ড্যামেজ ছাড়া যাইতে হবে। ওকে ভাই এদিক দিয়ে নামাটা একটু সমস্যা হইব, মানে ভাই পাহাড়ে উঠা তো ইয়া, বাট নামাটা একটু সমস্যা। I mean সমস্যা নাই, সব থেকে easiest part I know, but মানে হার্ট যায়, ফাও ফাও ড্যামেজ খাওয়া লাগে ভাই, এটা আমার একদম ভালো লাগে না, ঠিক আছে। অ্যান্ড আমাদের আর্মরটাকে আনতে হইব আগে, আমাদের আর্মরের মতো। আচ্ছা আমি আমি মনে করছিলাম পড়ে গেছি একদম আমি, ঠিক আছে।
টু ওয়াটারমেলন, তরমুজ কেন বাই the way জানো না, যারা জানো না, তরমুজ আমার রিয়েল লাইফে কিন্তু সবথেকে ফেভারিট ফুড, I mean ফল, ঠিক আছে স্যার, ফুড না ভাই, ফুড তো মানে পুরো খাবারের মধ্যে বোঝায়। সো চলো চলো চলো, ওইটা আমি এখানে কেন পড়ে গেছি। সো চলো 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 চল চল চল, ঊর্ধ্ব গমনে বাজিমা দল। শিট, আমি ভাই আমি সত্যি পাগল জানো গাইস। আমাদের কি কুকুরটাকে ইয়া করতে পারবো আমরা ভাই? প্লিজ তিনটায় টেম হয়ে যা ভাই, ব্রো প্লিজ। ও প্লাস ভাই শিট, টেম হয় না, যা টেম হয় না ভাই। ওকে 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 ওকে, আমাদের প্লেন্স ভাই, ওই প্লেন্স ভাই ভাই শুরু হইতে হইতে শেষ হয়ে গেছে ভাই। এইটুক খালি জায়গা দিয়ে লাভটা কি হয়েছে ভাই রে ভাই, বুঝি না আমি আসলে। বাই the way আমরা এখানে ওয়েট, এখানে আমি কি একটা গ্লিচ দেখছিলাম মাত্র। সো ইয়েস, ওয়েট ভাই, এখানে ভিলেজ, ওয়েট আমরা কি ঘুরে ফিরে আমাদের একই ভিলেজে ফেরত আসছি নাকি? আচ্ছা না, কোঅর্ডিনেটস তো ভাই আলাদা, তার মানে ভিলেজ তো এক হওয়ার কথা না ভাই। সো চলো এখানটা একটু ঘুরে দেখি ভিলেজে কি কি অবস্থা। আচ্ছা ওয়েট গাইস, ইয়েস এটা আলাদা ভিলেজ অ্যান্ড আমরা এই ভিলেজটাকে এক্সপ্লোর করবো I guess next এপিসোডে। অ্যান্ড ততক্ষণের জন্য আমাদের হোম হবে হলো এটা। অ্যান্ড দাঁড়াও ভাই, আমাদের একটা ইয়া লাগবে রাইট, আমাদের এখানে ক্রাফটিং টেবিল লাগবে একটা। আমি সব কিছু কাজের বসাবো। দেন এখানে আমি একটা চেস্ট লাগবে জাস্ট আমার, ঠিক আছে গাইস, এক্সট্রা একটা চেস্ট। কে উল্টাপাল্টা কাজ করতে ভিলেজের মতলব ভালো না এটা। সো ইস গাইস, আজকের ভিডিওর জন্য এটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে, বাই।